মাথা আঁচড়াতেও ভয় পাই, কারণ কি জানেন, সবগুলো চুল চলে আসে চিরুনিতে করে। বাথরুম, ঘরের ফ্লোর, এমনকি মাঝে মধ্যে তো খাবারের প্লেটে পর্যন্ত আমার চুল খুঁজে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই বিষয়টা নিয়ে খুব রিসার্চ করতেছিলাম কি করলে চুল পড়া বন্ধ হবে, তাই চলে আসলাম আজ ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটা তেল বানাবো। তো প্রথমে আমি অল্প করে বানাবো, তার জন্য তেলের পরিমাণটা একটু কম। আমি নিয়েছি এখানে বাড়িতে বানানো নারকেলের তেল। কড়াইটা গরম করে এবার দিয়ে দিব তেল। তেলটা একটু গরম হলে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব আদা কুচি। চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। এবার দিয়ে দিব মেথি। এবার আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। এবার আমি দিয়ে দেব অ্যালোভেরা জেল। যেহেতু এই মুহূর্তে আমার কাছে অ্যালোভেরার গাছ নেই, তাই আমি এই জেলটা ব্যবহার করব। জেলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিব। অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, এবার একটা ছাঁকনি দিয়ে তেলটা ছেঁকে নিব। এবার আমি তেলের সাথে মিশিয়ে নেব তিনটা ই গোল্ড ক্যাপসুল। আমি চেয়েছিলাম এখানে ই ব্যবহার করার জন্য। আমার ছেলেকে পাঠিয়েছিলাম দোকানে ই ক্যাপ ক্যাপসুল আনার জন্য। তো দোকানদারকে ই ক্যাপের পরিবর্তে ই গোল্ড ক্যাপসুল ধরিয়ে দিল।
দিল।
কিন্তু ভাগ্যটা আমার এতই খারাপ,
এখন আমাকে এটা দিয়ে কাজ করতে হবে।
ক্যাপসুল ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু তেলটা আমার রেডি।
মাস এত
মাশাআল্লাহ, তো ভালো রেজাল্ট পেয়েছি আমি তেলটা ব্যবহার করে। মানে আগে যা চুল পড়তো তার তিন ভাগের এক ভাগ পরে এখন আল্লাহ আস্তে আস্তে তাও কমে যাবে।
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।